দর্শকেরা, আপনি কি কখনো এমন এক প্রেমের গল্প শুনেছেন যেখানে অপেক্ষা হাজার বছরের, যেখানে ভালোবাসা শুধু আবেগ নয়, বরং এক নিষ্ঠার নাম? চলুন আজ আমরা সেই এক মহীয়সী নারীর কাহিনীকে প্রবেশ করি, যার প্রেম জয় করেছিল মহাদেবকে। হ্যাঁ, আমি বলছি দেবী পার্বতীর কথা, যার ব্রত শুরু হয়েছিল এই বিশেষ দিনে, শ্রাবণ শুক্লা তৃতীয়া। এক পাহাড়ের গুহায় বসে কঠিন তপস্যার মগ্ন এক নারী শুধু একজনকে পাওয়ার জন্য তার এই অদম্য সংকল্প এই পবিত্র তিথিকে এক ঐশ্বরিক মাহাত্ম্যে পরিণত করেছে। আজকের দিনে আমরা শুধু ব্রত করি না, বরং দেবীর সেই প্রেম ও ত্যাগের স্মৃতিকে ধারণা করি। এই ভিডিওতে আমরা জানব সেই কাহিনী, জানব ব্রতের নিয়ম, করব একটি পূর্ণাঙ্গ আত্মিক যাত্রা। শ্রাবণ মাস হিন্দু পঞ্জিকার অন্যতম পবিত্র মাস। এই মাসে সূর্য থাকে কর্কট রাশিতে এবং চন্দ্র তেজস্বী হয়ে ওঠে। শ্রাবণ মাস শিবের আরাধনার জন্য বিখ্যাত। প্রতি সোমবার শিব পূজার প্রচলন আছে এই সময়। তবে শ্রাবণ শুক্লা তৃতীয়া এক হলো এক বিশেষ দিন, যেদিন দেবী পার্বতী শুরু করেছিল তার তপস্যা শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য। তৃতীয়া শব্দের মানে হলো শুক্লাপক্ষের তৃতীয়া দিন। এটি চন্দ্রের বৃদ্ধির সময়, যা আশীর্বাদ ও বৃদ্ধি ও পূর্ণতার প্রতীক। এই তিথিতে যে কোনো ব্রত করলে তা বহুগুণ ফলদায়ক হয়, কারণ এই সময় চন্দ্রের শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক স্থিরতা সহজলভ্য হয়ে থাকে। তিথির মাহাত্ম্য শুধু পৌরাণিক নয়, এটি আমাদের জীবনের আত্মনিয়ন্ত্রণ, মনঃসংযোগ আর আত্মশক্তিকে শিক্ষা দেয়। দেবী পার্বতী ছিলেন হিমালয়ের ও মেনকার কন্যা। তিনি ছিলেন আদ্যাশক্তি, তবুও মানবরূপে জন্ম নিয়েছিলেন শিবকে পতিরূপে পাওয়ার জন্য। শৈশব থেকেই তিনি ছিলেন ধ্যানী, সংযত ও ধর্মপরায়ণা। তার হৃদয় জুড়ে একটি নাম, শম্ভু মহাদেব ও আদিনাথ। ব্রহ্মা ও নারদের উপদেশে তিনি জানলেন শিবকে পেতে হলে তাকে কঠোর তপস্যা করতে হবে। তিনি গিয়েছিলেন গভীর অরণ্যে, যেখানে দিনের আলো ঢোকে না, যেখানে গর্জে ওঠে বন্য প্রাণী আর হিমালয়ের তুষারপাতে জমে যায় সব কিছু। সেইখানে তিনি বসেছিলেন। প্রথমে শুধু ফল খেতেন, পরে শুকনো পাতা, তারপর কেবল বাতাসেই জীবন ধারণ করেছিলেন। এই তপস্যা চলেছিল বহু বছর। তার ধৈর্য, একাগ্রতা ও নিষ্ঠা দেখে তিন লোক বিস্মিত হয়েছিল। অবশেষে একদিন মহাদেব স্বয়ং তপস্যা ভঙ্গ করে পার্বতীর সামনে আসেন। তিনি বললেন, হে দেবী, আমি তোমার প্রেমে পরাজিত। আমার তপস্যা ও বিশ্বাস আমাদের হৃদয় স্পর্শ করেছে। আমি তোমার হতে চাই। এইভাবে তপস্যা শুরু হয়েছিল এই তিথিতে।
আর সেই শুরু হয় জন্ম দেশ দেয় শিব ও পার্বতীর চিরন্তন প্রেম। এই দিন ব্রত করতে গেলে প্রথমেই প্রয়োজন পবিত্র মন ও শুদ্ধ শরীর। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। ঘরে একটি গৌরী মূর্তি ও ছবি প্রতিষ্ঠা করতে হবে, যা পার্বতীর প্রতীক। পূজার জন্য যা লাগে তা হলো গঙ্গাজল, পঞ্চামৃত, ধূপ, দীপ, ফুল, বিশেষ করে জবা ফুল ও অপরাজিতা ফুল, কুমকুম, সিঁদুর ও চাল, মিষ্টি পান, সুপারি, সোনামুখা, লাল কাপড়, মঙ্গলসূত্র। অভয় অবিবাহিত ব্যবহার করতে পারেন ভবিষ্যতের মঙ্গলের জন্য। পুজোর গৌরী স্তব্ধ বা উমা চালিসা পাঠ করা হয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি হয়। উপবাস তিনভাবে করা যায়। ফল আহার, শুধু ফল ও দুধ গ্রহণ করুন। এক আহার, একবার নিরামিষ খেয়ে থাকুন। নির্জল উপবাস, শুধু জল পর্যন্ত ত্যাগ করে দিতে হবে। এক কন্যা রাজকন্যা, প্রতিদিনের মতো সে গিয়ে বসে গৌরীর সামনে। তার বাবা বলেন, আজকে কি আবার উপবাস? সে হাসে, মা পার্বতী যেমন তপস্যা করেছিলেন, আমিও করব বাবা। তার বন্ধু বলে, তুই এই উপবাস করিস কেন? সে বলে, ভালো স্বামী পেতে চাই। সে ব্রত রাখে। গভীর রাতে স্বপ্ন দেখে গৌরী মা এসে আশীর্বাদ করেছে, বলে, তুই যেমন নিষ্ঠা রাখিস, তোর জীবনে এক দেবতুল্য আসবে। কয়েক মাস পর এক রাজপুত্র তার জীবনসঙ্গী হয়ে যায়। সংসার হয় মধুর ও প্রেমময়। আজকের দিনে এই ব্রত মানে শুধু স্বামীর দীর্ঘজীবন নয়, এটি একটি ধৈর্যের চর্চা, আত্মনিয়ন্ত্রণের সাধনা। ভালোবাসার মানুষ শুধু আকর্ষণ নয়, মানে পরস্পরের জন্য সময় দেওয়া, ত্যাগ স্বীকার করা ও সংযত রাখা। আজকের দাম্পত্যে যেখানে বিচ্ছেদ বাড়ছে, সেখানে এই ব্রত নারীর স্মরণ করায় পার্বতীর মতো নিষ্ঠা ও সাহসে গুরুত্ব রাখে। এটি একটি মানসিক শাস্তির ব্রত, নিজেকে সংযত, স্থির ও ইতিবাচক রাখার প্রতিষ্ঠা। আপনি যদি এই তিথিতে আন্তরিকভাবে ব্রত করেন, তবে শুধু স্বামীর নয়, আপনার নিজের জীবনেও শান্তি ও শুভ ফল আসবে। দেবী পার্বতীর আশীর্বাদ করুন যেন আপনার পরিবার থেকে মঙ্গল, প্রেম ও শিব পার্বতীর মতন সম্পর্কে শক্তি। জয় মা গৌরী, ওং নমঃ শিবায়। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না।